নবী সাল্লাল্লাহু ইন্তেকালের পরে পরেই তার জন্ম, কয়েক বছর মধ্যে। এবং তার পিতা সাহাবী জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই, ফুফুর ছেলে। দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত যে আশরা মুবাশশারা, তাদের অন্যতম জুবাইর একজন। তো এই জুবাইরের ছেলে হচ্ছে উরওয়া, আর উরওয়ার ছেলে হেশাম। হেশাম বর্ণনা করেছেন তার পিতা উরওয়া থেকে, উরওয়া বর্ণনা করেছেন তার খালা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। ঘটনা ঈদের দিনের, ঈদুল ফিতর অথবা ঈদুল আজহা ছিল। বলছেন আন্না আবা বকরিন দাখালা আলিহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে প্রবেশ করলেন, মেয়ের বাড়িতে, জামাইয়ের বাড়িতে প্রবেশ করলেন। অন্নবী ইনদাহা, সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই ছিলেন। ইয়াউমা ফিতরিন আও আযহা, সে দিনটি হয় ঈদুল ফিতরের দিন ছিল অথবা ঈদুল আজহার দিন ছিল। তাহলে বর্ণনাকারীর সন্দেহ হয়েছে, একটা ঈদ ছিল। ঈদের দিন হচ্ছে খুশির দিন, আনন্দের দিন, কিন্তু আনন্দগুলি জায়েজ হইতে হবে, না জায়েজ চলবে না। কারণ শরীয়তে প্রত্যেকটি ক্ষেত্রে একটি সীমানা, হদুদ রয়েছে, সীমানা অতিক্রম করা যাবে না। জি, শরীয়তের সীমানায় থেকে আপনি আনন্দ ফুর্তি করেন, হ্যাঁ, হাসি খুশি করেন, পরিবার নিয়ে আপনি বিনোদন করেন, জায়েজ বিনোদন। ওয়াইন্দাহ কাইনাতান, সেই সময় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দুটি নাবালিকা মেয়ে ছিল, নাবালিকা দুটি মেয়ে ছিল। অন্য রেওয়ায়াতে জারিয়াতান রয়েছে, স্পষ্ট শব্দ রয়েছে। তো একটি হাদিস আরেকটি হাদিসের ব্যাখ্যা করে। আর জারিয়া বলা হয় নাবালিকা মেয়েকে, গোলাম বলা হয় বালক, নাবালক ছেলেকে, আর জারিয়া বলা হয় নাবালিকা মেয়েকে, যে সাবালিকা হয়নি। তো এ বিষয়টি মনে রাখতে হবে, কারণ ইসলামে সাবালিকা মেয়েদের গীত অথবা সঙ্গীত পাঠ করবে আর পুরুষরা শুনবে, এটা জায়েজ নয়। কিন্তু নাবালিকা যদি গীত পাঠ করে জায়েজ আছে, বিয়ের দিনে, ঈদের দিনে নাবালিকারা। আর এই গীতগুলি যেন অশ্লীল না হয়, গীতের সেই ক্ষেত্রে একটা সীমারেখা আছে শরীয়তের। কারণ আমাদের সমাজে যেগুলো বিয়ের শাদীতে গীত হ্যাঁ পড়া হয়, এক তো সাবালিকা মহিলারা পড়ে, যেটা হারাম, দ্বিতীয় হচ্ছে একেবারে অশ্লীল অর্থ যারা বুঝেন বা বোঝার চেষ্টা করবেন, অনেকে তো বুঝে না, শুধু মহিলাদের সুর শুনতে ভালো লাগছে ব্যাস। কিন্তু যদি বুঝে দেখেন একেবারে খুবই নোংরা, সেগুলো নোংরা ভাষা, আর মেয়ের মা সম্পর্কে, ছেলের মা সম্পর্কে, আর এই সম্পর্কে সেই সম্পর্কে নোংরা শেষ নেই, ফাহেসা। আর ইসলামে ফাহেসাকে, অশ্লীলতা, অশ্লীল কথা কাজকে হারাম করা হয়েছে, যেগুলি মানুষের যৌন সুরসুরি দেয়, হ্যাঁ যৌন উত্তেজনা যাতে তৈরি হয়, এইরকম কার্যক্রম হারাম শরীয়তে। তারপর নোংরা ভাষা বলা হারাম, নোংরা কথা নোংরা কাজ হারাম। জি, তো বলছেন যে দুটো কি ছিল, কাইনা বলা হয় গায়িকা, কিন্তু গায়িকা সাবালিকা হইতে পারে, নাবালিকা হইতে পারে। তো একটি হাদিস আর একটি হাদিসে ব্যাখ্যা করলো যে সে মেয়েগুলো কি ছিল, নাবালিকা, কিন্তু তারা গীত গাইতে জানত, সবাই আবার পারে না, গীত গাইতে জানত, গীত গাইত। তো গান্নিয়ানে বেমা তাজাফাতিল আনসার ইয়ামা আসিন, সেই দুটি বালিকা গীত গাইছিল। গেনা গীতকে বলা হয়, গেনা গানকেও বলা হয়। বাংলাতে যখন গীত বলবেন তো সেটা মানুষ বুঝবে যে না গীত, কিন্তু গান বললে সাধারণত হ্যাঁ নোংরামি ভরা। সেই জন্য কোন ভাষাটি কোন ক্ষেত্রে প্রয়োগ করবে এটা দেখতে হবে। জি, তো তারা গীত গাইছিল, কিন্তু আরবিতে দুটো কি বলা হয়, গানকেও গেনা বলে, হ্যাঁ আগানি বা অগ্নিয়া বহু বচন, আর গীতকেও বলা হয়। জি, তারা গীত গাইছিল বেমা তাজ কি বিষয়ে, বিষয় এখানে স্পষ্ট, তাহলে সেখানে কোনো অশ্লীলতা, হ্যাঁ নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়েছিল না, অথবা কোনো অশ্লীল কথা ছিল না, তাতে কি ছিল? বেমা তাজাফাতিল আনসার ইয়ামা বোয়াস, বোয়াস যুদ্ধকে কেন্দ্র করি যে মদিনার আওস এবং খাজরাজের মাঝে দীর্ঘ একশো বিশ বছর ধরে যুদ্ধ লেগেছিল, গতকালকেও বলেছি, মাঝে মাঝে এই হাদিসটি আসতে থাকে বলেছি। তো সেই যুদ্ধকে কেন্দ্র করে আনসারিরা যে যেই গীতগুলি বা সঙ্গীতগুলি তারা আবৃত্তি করেছিল, পাঠ করেছিল। যুদ্ধকে কেন্দ্র করে অনেক গান আছে, নাই একাত্তরের হ্যাঁ গান আছে না নাই, স্বাধীনতার সঙ্গীত বা গান ইত্যাদি আছে। তো ওই রকমই তাদের যে লড়াইগুলো তো তারা গেয়েছে, কখনো আউস কখনো খাজরাজ, সেগুলি ওই বালিকা মেয়েগুলি গাইছিল। দিন ছিল ঈদের দিন, খুশির দিন, আর খুশির দিন এইরকম গীত গাওয়া নাবালিকাদের শরীয়তে এর বৈধতা আছে, অনুমতি আছে। ফাকাল আবু বাকরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে বিষয়টি প্রথম ইসলামে এসেছেন, এগুলো আপত্তিকর, এটা আবার কি, হ্যাঁ মেয়েরা গীত গাইবে মানে, তাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রবেশ করার পরে বলছেন মিজমারুশ শয়তান মাররাতে, এ তো শয়তানের হ্যাঁ বাজনা, মানে শয়তানের আপনার গীত। মিজমার বাদ্যযন্ত্রকে বলা হয়, আর এখানে যেহেতু বাদ্যযন্ত্র ছিল না, আর যদি আরবদের মধ্যে থাকে তো সেটা দফ বা দুফ ব্যবহার করত। দুফ হচ্ছে এক মুখা ঢোল, একদিকে হয়, দুই দিক থেকে নয়, দুই দিক থেকে যে ঢোল থাকে বাজায় সেটা হারাম। কিন্তু বিয়ে শাদিতে ঈদের দিনে যদি গঠনমূলক কোনো সঙ্গীত কেউ পাঠ করে বা আপনার কোনো ছড়া পাঠ করে, আর তাতে যদি এক মুখা যে ঢোল রয়েছে দফ বা দুফ বাজায় তো জায়েজ আছে। আরবদের মধ্যে বিয়ে শাদিতে দুফ বাজানো আছে।
জায়েজ, কোনো অসুবিধা নেই। কেন বিয়ের দিন হচ্ছে খুশির দিন, কিন্তু খুশিটাও সীমিত আকারে হইতো, নারী পুরুষ একাকার হওয়া যাবে না। নারী নারীরা সাবালিকা নয়, আর তারপরে সাবালিকারাও যদি পাঠ করে তো মহিলা সমাজে হইতে হবে, যেন পুরুষদের কানে যেন এই গীতের আওয়াজ না যায়। এগুলি বাধা নিষেধ মেনে করতে হবে। দুইবার করে বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, শয়তানের বাদ্যযন্ত্র, শয়তানের বাজনা, এ কি হচ্ছে বাড়িতে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দা হুমায় বাবা বাকর, আবু বকর, এই দুটি মেয়েকে ছেড়ে দাও, হ্যাঁ তাদেরকে গীত গাইতে দাও। কেন? ইন্না লিকুল্লি কওমিন ঈদান, প্রত্যেক সম্প্রদায়ের হ্যাঁ খুশির দিন রয়েছে, ঈদের দিন, উৎসবের দিন। ঈদ মানে উৎসব, ঈদ মানে উৎসব। আমাদের উৎসব বছরে দুটি, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, অন্যদের উৎসব। প্রত্যেক কওমের কি রয়েছে? প্রত্যেক সম্প্রদায়ের উৎসব রয়েছে। ওয়াইন্না ঈদানা হাযাল ইয়াউম, আমাদের উৎসব হচ্ছে এই দিনে, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। আমাদের উৎসব অন্য কোনো দিন। এই যে এইসব যতগুলি দিবস, এগুলো আমাদের উৎসব নয়। সুতরাং একজন মুসলিম যথাসাধ্য এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবে। যদিও এক শ্রেণীর লোকেরা বলছেন এগুলো তো আমরা ধর্ম মনে করে করি না, সুতরাং এগুলি আমাদের যা ট্রেডিশনাল বিষয়, হ্যাঁ পরম্পরা চলে আসছে, কেউ কেউ এদিকে গেছে, কিন্তু এগুলো থেকে বেঁচে থাকো। ইসলামে দিবস পালন করার কোনো অবকাশ যদি থাকতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দিবস পালন হইতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের যেই দিন নবী হয়েছিলেন সেই দিবস পালন হইতো, হ্যাঁ তারপরে এরকম আরও কোনো দিবস পালন হইতো। মেলা ইসলাম খুশি তো মক্কা বিজয়ের দিবস পালন হতো, এর চেয়ে বড় দিবস বিজয় কী আছে? হ্যাঁ, বদরের যুদ্ধের বিজয়ের দিবস পালন হইতো, কিছুই তো হয়নি ইসলাম, নেই কিছু।